আসসালামু আলাইকুম ওরমতুল্লা বিল্লাহ আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ বিল্লাহ যেটা আমার দেশের সকল মুসলমান ভাই বোনদের প্রাণের দাবি আবেগের জায়গা বিবেগের দাবি এটা আবেগ না যারা মুসলমান পরিবারে জন্মগ্রহণ করেছেন তাদের তাদের জন্য বিষয়টা হলো সামড়া শিল্প নিয়ে আমার কথা নিয়ে কেউ আমরা খারাপ দিকে নেগেটিভ মাইন্ডে যাবেন না আমাদের দেশের মানুষ যেহেতু বেশিরভাগ মানুষ আবেগিক হুজুগী এটা নিয়ে আমি ব্যাখ্যা দিয়েছি কয়েকদিন আগে প্রয়োজন হলে আবার দিগুণ্চালে আবেগী হুজুগী হুজুগী কেন বলতেছি কাকে বলে আবেগিক হুজুগী ওটা নিয়ে ওইদিকে যাবো না আজকে কথা বলো আমি সামড়া শিল্প নিয়ে এটা আমার দেশের বিশ কোটি আদম সন্তানের মধ্যে নব্বই পার্সেন্ট ধরলে তাহলে কত কোটি হয় আদম সন্তান এসে যারা মুসলমান পরিবারের জন্মগ্রহণ তাদের ফানের দাবি যে বিষয়ে কথা বলা কথা বলতেছি এই জন্যই আমি আমাকে কেউ চিনে না জানে না আমার কথা কেউ শুনবে না জানবে না এটা জানি আমি কিন্তু আমার বিবেকে তো ভালো মানতেছে না এটা কথা বলতে আবেগ না এটা আমার বিবেকে মানতেছে না কথাগুলো কথাটা আমি গত কয়েক দশ বছর ধরে বলে আসছি যে কথাগুলো আবার আর এখন যেগুলা বলতেছি এটা গত নয় মাস ধরে বলে আসতেছি আমি আমি নয় মাস বর্তমানে যারা যে সকল মুনাফিক নাস্তিক উপদেষ্টা আছে তারা যেদিন শপথ গ্রহণ করেছে ওই আমি কথাগুলো বলে ওই দিন থেকে বলে আসছি কথাগুলো কারণ এরা শুধু এরা না গত তিন দশক ধরে যত সরকার আয়সে গেছে এখন যারা যে সকল বর্তমানে আছে সবগুলো ধর্মদ্রোহী ধর্মদ্রোহী মানে ইসলাম ধর্মদ্রোহী ইহুদি খ্রিস্টান হিন্দু ধর্মদ্রোহী না এরা ইসলাম ধর্মদ্রোহী আসল ধর্মদ্রোহী কারা প্রকৃত ধর্মদ্রোহী অর্থাৎ স্টেপ বাই স্টেপ প্রথম সারির ধর্মদ্রোহী কারা যা যাকে আল্লাহ ক্ষমতা দিয়েছে ফওয়াদ দিয়েছে আল্লাহ জমিনে দিন কায়েম করার জন্য দিন ফাজার করার জন্য দিন প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহর জমিনে আল্লাহর বিধান সরিয়া বিধান কায়েম করার জন্য সে যদি এগুলো না করে সে হলো প্রথম সারির ধর্মদ্রোহী তারপর দ্বিতীয় সারির ধর্মদ্রোহী হলো যারা কারা যারা আল্লাহ জমিনে আল্লাহর কথা বলতে বাধা দে অর্থাৎ ওয়াজ মাহফিলে বাধা দিতেছে দে যে সকল মুনাফিক নাস্তিকেরা তারা হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় সারি দর্মদহী অর্থাৎ বিভিন্ন রাজনীতিবিদ নামের দুর্নীতিবাজরা মুনাফিক নাস্তিক যারা খোর তো সামরা শিল্প নিয়ে কথা কথা বলতে গেলে মূল কথা হলো গত ষোলো বছর ধরে আমার আমি এজ এ মুসলমান অ্যাজ এ আদম সন্তান আমি একজন মানুষ হিসেবে আমার কত কোনো কথা ভুল ত্রুটি থাকতে পারে দয়া করে আমাকে মাফ করে দিবেন যদি ভুল ত্রুটি হয়ে থাকে ওটা সংশোধন করে দিবেন আমাকে আমাকে আল্লাহাক ওই হিম্মত সাহস দিয়েছে নিজের ভুল নিজের সংশোধন করার জন্য নিজের ভুল নিজের স্বীকার করার জন্য কেউ যদি আমাকে ভুলটা দেখাই দিতে পারে কেউ যদি নাও দেখায় নিজে থেকে নিজে ভুল স্বীকার করার জন্য এই হিম্মত সাহস আমাকে আল্লাহাক দিয়েছে সাহস মানে কি আমি অন্য দশজন মানুষের মতো না আল্লাহ আমাকে যে এভাবে বানাইছে এই জন্য আমি আর এমন সামদা সামরা নিয়ে কথা গত ষোলো বছর ধরে সামদা শিল্পকে ধর আজ থেকে বিশ বছর আগে যেহেতু সামরা শিল্পের কথা কেন বলতেছি কোরবানের দিন তো আর বেশি দিন নাই আজকে কয় তারিখ উনিশ তারিখ আর আঠারো থেকে উনিশ দিন আছে কোরবানের এখন না বলে আর বলবো কখন ভাই কথাগুলো যদি কাজে না আসে যদি আপনাদের বিবেকে না ঢুকে আবেগ না বিবেকে না ঢুকে তাহলে কখন আর কাজে আসবে এগুলো আমার কথাগুলো বলে তো আমার লাভ নাই ভাই আমি কথা কেন বলতেছি আমি নিজেকে প্রমোট করার জন্য না ইউটিউবে মানুষকে ইউটিউব থেকে টাকা কামানোর উদ্দেশ্যে না কথা বলতেছি এর জন্য আমাকে আল্লাহ ফাঁক আল্লাহ আমাকে এলেম দিয়েছে কথা বলার জন্য হেকমত দিয়েছে কথা বলার জন্য আমি যদি কথা না বলি আমার ব্রেনে আল্লাহ যে এলেমগুলো দিয়েছে যখন দেয় এটা তো আমার মৃত্যুর সাথে সাথে মৃত্যুর পরে আমার সাথে দাফন হয়ে যাবে ভাই তো তাহলে আল্লাহ যদি আমাকে এটার জন্য জিজ্ঞাসা করে এই বই আমি কথা বলতেছি অন্য উদ্দেশ্যে না কচক আল্লাহ কচক শুধু এই জন্য কথা বলতেছি নিজেকে বাঁচানোর জন্য নিজেকে পার্ভিসিটি মানুষকে দেখানোর জন্য না পারভিসিটি করার জন্য না তো চামড়া শিল্প গত ষোলো বছর ধরে চামড়া শিল্পকে ধর বছর আগে আজ থেকে বিশ বছর আগে একটা চামড়ার দাম মিনিমাম যেটা ছোটো সাইজের একটা চামড়ার দাম এক হাজার টাকা ছিল বড়গুলো আঠারো আঠারোশো দুই হাজার টাকা ছিল মিনিমাম অ্যাভারেজ বারোশো টাকা গত ষোলো বছর আওয়ামী লীগের আমলে সৈরা স্বৈরাচার ধর্মদ্রোহী ইসলাম ধর্মদ্রোহী হিন্দু ধর্ম ধর্মদ্রোহী না হিন্দু ধর্মের অনুসারেই ইসলাম ধর্মদ্রোহী স্বৈরাচার আওয়ামী লীগের আমলে চামদা শিল্পকে ধ্বংস করে দিয়ে দেশের তো আর্থিক দেশের তো রিজার্ভ ধ্বংস করেছে নষ্ট করেছে রিজার্ভ মানে কি এটাও তো অনেকে জানে না রিজার্ভ মানে আমি আমার দেশের একটা ফোন একটা জিনিস যদি পাঁচশো একশো একটা দশ টাকায় যদি দেশের বাইরে বিক্রি করি ও দশ টাকায় দেশের রিজার্ভ আর আমার দেশে উৎপাদিত পণ্য যদি আমার দেশে যদি এক হাজার টাকা এক টাকা দিয়ে উৎপাদন করি একশো টাকা বিক্রি করি ওটা দেশে রিজার্ভ না আমাকে রিজার্ভ কী এটা জানতে হবে কারেন্সি কেটে জানতে হবে আমরা প্রবাসী আমি প্রবাস থেকে যদি পাঁচ টাকাও দেশে ফাটাই ওটাই দেশে রিজার্ভ আর দেশে যারা যারা দেশে আছে দেশে ব্যবসা বাণিজ্য করছে চাকরি করতেছে চাকরি মানে চাকর ছোট করার জন্য বলতেছি না যারা সরকারি চাকরিজীবী তারা দেশের জনগণের চাকর সরকারি চাকর নাইরা আমাদের মধ্যে বিবেক আবেগ নাই বিবেক নাই জানা জন্য আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠিত করতে পারতেছি না আমরা জানি না এই জন্য সরকারি আমলা কামলারা যদি ঘুষ খায় ওদেরকে পায়ে তলে পিষে ফেললে আল্লাহর দরবারে হিসেবে দেওয়া লাগবে না কারণ ওরা আমাদের চাকর আপনার আপনার ঘরে যদি একজন চাকর রাখেন গরু গাছ ঘাস কাটার জন্য সে যদি আপনার হুকুম পালন না করে সে যদি আপনার অবাধ্য হয় চলে আপনি হয়তো তাকে মারবেন না আরে চাকরি থেকে নট করে দিবেন এতটুকু না এটা তো করবেনি নাকি আপনি এত দিল ধরিয়া আপনি না সে আমার কথা না শুনে নাই আদম সে মানুষ থাক খাক চলক তাকে আমি মাসে মাসে বেতন দিই এরকম করার জন্য একটা প্রাণী দুনিয়াতে আছে মানুষ না একটা প্রাণী আছে এরকম করবেন করবেন না তাহলে যারা সরকারি চাকরিজীবী এমপি মন্ত্রী একটা সরকার বলতে একজন ব্যক্তি না একটা সরকার বলতে শুধু শেখ হাসিনা ইউনিট ধর্মাবলম্বী ইসলাম ধর্মদ্রোহী চ্যানেল সরকার বলতে শুধুমাত্র একটা চেন সংসদ ভবন থেকে ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মেম্বার চকিদার পর্যন্ত একটা চেন সরকার বলতে এটাকে বোঝায় একটা সেন একটা কড়া দিয়ে শুধু যেমন একটা সেন সেন হয় না শিকল হয় না সিলসিলা হয় না একজন ব্যক্তি দিয়ে একটা সরকার হয় না একটা সিলসি একটা সেন তৈরি করতে যেরকম একের করা লাগে মিনিমাম তিন থেকে চারটে করা লাগে দুয়ারে একটা কড়া সেন লাগায় না আমরা তালা লাগানোর জন্য ট্রেনে ওখানে মিনিমাম তিনটে কড়া থাকে তদরূপ একজন ব্যক্তি দিয়ে একটা সরকার গঠিত হয় না তো যেটা বলছি সামরাসির নিয়ে সামদা শিল্পকে ধ্বংস করে দিয়ে নষ্ট করেছে ষোলো বছরে প্রতি বছরে কত কত হাজার কোটি টাকা হিসাব জানেন আপনারা তার জন্য জানতে হবে আমাকে আগে জানতে হবে প্রতি বছর কোরবানি দিতে বাংলাদেশে কয়টা গরু জবা হয় তাহলে আমি হিসাবটা দেখাইতে পারবো ইনশাল্লা পরবর্তী এটা দিব আমি ইনশাল্লাহ কালকে কালকে আমি হিসাবটা দিব প্রতি বছর কত শত কোটি টাকা নষ্ট এটি মিষ্কিনে হক নষ্ট করেছে অর্থাৎ ষোলো বছরে কত হাজার মিলিয়ন ডলার এটি মিষ্কিনে হক নষ্ট করেছে সৈরাসার আওয়ামী লীগ শেখ হাসিনা শুধু শেখ হাসিনা একা